পরীর জাদুর সোনার গ্রাম। একটি ছোট্ট গ্রাম যার নাম সোনার গ্রাম। গ্রামটি সবুজে ঘেরা, চারপাশে উঁচু পাহাড় আর নদী। কিন্তু গ্রামের লোকজন খুবই গরিব, তাদের জীবন কঠিন, কাজের অভাব আর দুঃখে ভরা। গ্রামের এক কোণে একটি পুরনো বটগাছ, তার নিচেই রয়েছে একটি ছোট্ট কুঁড়ে ঘর। সেখানে বাস করে একটি গরিব বাচ্চা মেয়ে, তার নাম মিনা। মিনার বাবা মা নেই, সে একাই থাকে। তার একমাত্র সঙ্গী হলো তার ছোট্ট কুকুর বাদল। বাদল, আজকে কোনো কাজ পেলাম না, কি করব এখন? ক্ষুধায় যে পেট চলছে। বাদলও মিনার দিকে তাকিয়ে কাঁদতে থাকে। হঠাৎ করেই আকাশে আলো জ্বলে উঠল। চারটি পরী এসে মিনার সামনে হাজির। তাদের পেছনে একটি কালো মেঘ। সেখান থেকে বেরিয়ে এলো এক ডাইনি, যার নাম কালিয়া। কালিয়া খুবই লোভী আর মন্দ। সে পরীদের জাদু শক্তি চুরি করতে চায়। মিনা, আমরা তোমাকে সাহায্য করতে এসেছি। আমাদের জাদুর শক্তি দিয়ে তোমার গ্রামকে সমৃদ্ধ করব। তখন দ্বিতীয় পরী বলে, কিন্তু সাবধান, কালিয়া ডাইনি আমাদের জাদুর শক্তি চুরি করতে চায়। তুমি আমাদের সাহায্য করতে পারবে? আমি কিভাবে সাহায্য করব? আমি তো শুধু একটি গরিব মেয়ে। তখন তৃতীয় পরী বলল, তুমি সাহসী এবং ভালো মেয়ে, তোমার সাহায্যেই আমরা কালিয়াকে হারাতে পারবো। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। তখনই ডাইনি কালিয়া হাসতে শুরু করে, অনেক জোরে জোরে সেই হাসি। হাসি শুনলে কলিজা কেঁপে উঠবে। হা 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 হা, কেউ আমাকে হারাতে পারবে না। এই গ্রামের সব জাদুর শক্তি আমার হবে, শুধুই আমার। পরীরা মিনাকে একটি জাদুর লাঠি দিল। মিনা লাঠি হাতে কালিয়ার দিকে এগিয়ে গেল। কালিয়া তার জাদুর শক্তি দিয়ে মিনাকে ভয় দেখাতে চাইল, কিন্তু মিনা মোটেও ভয় পেল না। সে তার সাহস আর বুদ্ধি দিয়ে কালিয়াকে হারাতে লাগলো। কালিয়া, তুমি এই গ্রামের লোকেদের কষ্ট দিয়েছ, আজ আমি তোমাকে থামাবো। তুই একটি ছোট্ট মেয়ে, আমাকে কিভাবে হারাবি? মিনা তার জাদুর লাঠি দিয়ে একটি আলোর বল তৈরি করলো আর সেই আলোর বল কালিয়ার দিকে ছুঁড়ে মারল। কালিয়া আলোর বলের সামনে টিকতে পারল না, সে চিৎকার করে পালিয়ে গেল। কালিয়া পালিয়ে যাওয়ার পর পরীরা তাদের জাদুর শক্তি দিয়ে গ্রামকে সুন্দর করে তুলল। গাছগুলোতে ফল ধরল, নদীতে পরিষ্কার পানি বয়ে গেল। গ্রামের লোকজন খুশিতে নাচতে লাগলো। ধন্যবাদ মিনা, তুমি আমাদের বাঁচিয়েছ। ধন্যবাদ আপনাদের, আপনারা না এলে আমি কিছুই করতে পারতাম না।
পরী বলল, মিনা, তুমি সাহসী এবং ভালো মেয়ে। এই জাদুর লাঠি তোমার থাক, যখনই কষ্ট পাবে এই লাঠি তোমাকে সাহায্য করবে। আমি কখনো এই গ্রামের লোকেদের কষ্ট হতে দেব না। সেদিন থেকে সেই গ্রামে সুখ শান্তিতে সবাই থাকতে শুরু করলো। গ্রামটি এখন আগের চেয়ে অনেক সুন্দর। গাছপালা সবুজ, নদীর জল নির্মল, আর গ্রামের লোকজনও সুখে আছে। কিন্তু মিনার মনে এখনো একটি ইচ্ছে রয়েছে। সে চায় তার গ্রামটি সত্যিই সোনার গ্রাম হয়ে উঠুক, যেখানে সবাই সম্পদে ভরপুর হবে, কেউ কখনো অভাবী হবে না। বাদল, আমাদের গ্রাম এখন অনেক সুন্দর, কিন্তু আমি চাই এখানে সবাই সম্পদশালী হোক, কেউ যেন আর কষ্ট না পায়। মিনার দিকে তাকিয়ে বাদল লেজ নাড়ে। হঠাৎ আকাশে আবারও আলো জ্বলে ওঠে। চারটি পরী আবারও মিনার সামনে হাজির হয়। পরী বলে, মিনা, আমরা তোমার ইচ্ছা শুনেছি। তুমি চাও তোমার গ্রাম সোনার গ্রাম হয়ে উঠুক? হ্যাঁ, আমি চাই, কিন্তু কিভাবে সম্ভব? আমাদের জাদু শক্তি দিয়ে আমরা তোমার গ্রামকে সোনার গ্রামে পরিণত করতেই পারি, কিন্তু মনে রাখবে, সম্পদ সবসময় সুখ নিয়ে আসে না। আমি বুঝেছি, আমি চাই সবাই সুখে থাকুক। তাহলে তোমার ইচ্ছা পূরণ করব, কিন্তু সাবধান, সম্পদের লোভ যেন কাউকে মন্দ না করে তোলে। পরীরা তাদের জাদুর লাঠি উঁচু করে গ্রামের দিকে তাক করলো। হঠাৎ আকাশে ঝলমল আলো ছড়িয়ে পড়ল। গ্রামের প্রতিটি ঘর, গাছ, নদী, এমনকি পাথরও পর্যন্ত সোনায় পরিণত হতে লাগলো। গ্রামের লোকজন অবাক হয়ে সব দেখতে লাগলো। আমাদের গ্রাম সোনার গ্রাম হয়ে গেল। ধন্যবাদ মিনা, ধন্যবাদ পরীরা। ধন্যবাদ আপনাদের, এখন সবাই সুখে থাকবে। কিছুদিন পর গ্রামের লোকজন সম্পদের লোভে পড়ে গেল। তারা একে অপরের সাথে ঝগড়া করতে লাগলো। কে কত সোনা পাবে তা নিয়েই বিবাদ শুরু হয়ে গেল। এই সোনার গাছটা আমার, তুমি এটা ছুঁয়ো না। না, এটা আমার জমিতে, তুমি চুরি করেছো। মিনা দেখল যে তার ইচ্ছার ফলে গ্রামের চারিদিকে অশান্তি ছড়িয়ে পড়েছে। মা ছেলের সঙ্গে ঝগড়া করছে, বউ স্বামীর সঙ্গে অশান্তি করছে। সবাই শুধু সোনা কালেক্ট করার জন্য একে অপরের প্রতি দুর্ব্যবহার করছে। আর আগের মতো গ্রামে কোনো সুখ শান্তি নেই। পুরো গ্রাম সোনার হয়ে যাওয়া সত্ত্বেও মানুষের লোভের কমতি নেই। সবাই শুধু আরো বেশি বেশি সোনার পাহাড় করতে চায়। যা আছে তা নিয়ে কেউ আর আগের মতো সন্তুষ্ট নয়। তখন মিনা ওর পোষা কুকুর বাদলকে আদর করতে করতে বলে, বাদল, আমি ভুল করেছি, সম্পদ সবাইকে সুখী করতে পারিনি, এখন কি করব? মিনা আবারও পরীদের ডাকলো। পরীরা আবার মিনার সামনে হাজির।
তখন পরীরা বলে, মিনা, আমরা তোমাকে সতর্ক করেছিলাম তো, সম্পদের লোভ মানুষকে মন্দ করে তোলে। আমি বুঝেছি, এখন আমি চাই সবকিছু আগের মতো হয়ে যাক। সম্পদ নয়, শান্তিই সবচেয়ে বড় সম্পদ। তাহলে আমরা আবার জাদুর শক্তি ব্যবহার করব, কিন্তু এবার সবাইকে সতর্ক করে দিও, লোভ যেন কাউকে মন্দ না করে তোলে। পরীরা আবার তাদের জাদুর লাঠি উঁচু করে আকাশে জল করে উঠল। গ্রামের সব সোনা আবার আগের মতো হয়ে গেল। গাছপালা সবুজ, নদীর জল নির্মল, আর গ্রামের লোকজন আবারও শান্তিতে থাকতে লাগলো। গ্রামের লোকজনও এটা বুঝতে পারল যে সম্পদ নয়, শান্তি সবচেয়ে বড় সম্পদ। তারা মিনাকে ধন্যবাদ জানালো। মিনা, তুমি আমাদের শিখিয়েছ যে শান্তি সবচেয়ে বড় সম্পদ। আমরা এখন আর লোভ করব না। তুমি আমাদের পুরো গ্রামটাকে জাদু দিয়ে সোনা বানিয়ে দিয়েছিলে, কিন্তু আমাদের মধ্যে থাকা লোভ আমাদের এই সোনাকে ধরে রাখতে দেয়নি। আমরা নিজেদের মধ্যেই ঝগড়া বিবাদে জড়িয়ে পড়েছিলাম। তাই আমাদের জন্য আমাদের গ্রাম এখন যেমন আছে তাতেই ঠিক আছে। আমরা দুবেলা কম খেতেও রাজি আছি, কিন্তু এভাবে নিজেদের সংসারে নিজেদের আত্মীয় স্বজনদের সঙ্গে ঝগড়া করে আমরা শান্তিতে কখনোই ছিলাম না। তোমাকে সত্যিই অনেক ধন্যবাদ। আমিও চাই সবাই সুখে থাকুক। আমি এই গ্রামটাকে সোনার গ্রাম করেছিলাম এই ভেবে যে সম্পদে পরিপূর্ণ হলে সুখ আসবে, কিন্তু সুখ তো পরস্পরের প্রতি ভালোবাসায়। বাদলও খুশিতে লেজ নাড়তে থাকে। বন্ধুরা, তোমাদের গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye.